কর্মসংস্থান সহ একাধিক দাবিতে বিক্ষোভ এলাকাবাসীদের। এদিন পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত জোয়ালভাঙ্গা গ্রামে গরিব মানুষের কাজের দাবি, পানীয় জলের অভাব, অতিরিক্ত ধুলোবালি বাতাসে ওড়ার জেরে অসুবিধার সম্মুখীন গ্রামবাসীরা। শুধু তাই নয়, বরং এলাকায় কয়লা খনি থাকার জেরে ব্লাস্টিং এর ফলে মানুষের বাড়ির দেওয়াল ফাটল ধরেছে, এমনই অভিযোগ এলাকাবাসীদের। স্থানীয় সূত্রে জানা গেছে, যেসব জায়গায় জমি ছিল, যারা চাষবাস করে রুটি রুজি চালাচ্ছিলেন, তাদের আজ কর্মসংস্থান নেই। বারবার ইসিএল কর্তৃপক্ষকে জানিয়েও মেলেনি কোনো সুরাহা।
আজ আমাদের এখানে বিক্ষোভ করা হচ্ছে যে জোয়ালভাঙা গ্রামের যেসব জমি ছিল, যেসব গরিব মানুষরা চাষ করে খাচ্ছিল, তাদের আজকে কর্মসংস্থান নাই। তাই কর্মসংস্থানের জন্যে এই প্যাচের মালিক বা ম্যানেজারকে বলা হয়েছে, তারা বলেছিল যে হ্যাঁ, আমরা কাজের ব্যবস্থা করে দেবো। তাই কি 4 মাস হয়ে গেল, আজ পর্যন্ত একটা লোকাল লোককে বা আমাদের গ্রামের কোনো লোককে নেওয়া হয় নাই। এরা করছে কি, বাইরে ইউপি এমপি থেকে লোক এনে পরে ঢুকিয়ে রেখেছে। তাই দাবিতে আমরা আজকে এই প্যাচটাকে বন্ধ রেখেছি। আর জোয়ালভাঙা গ্রামের যে কষ্ট হইতে চলেছে, এত ডাস্ট উঠছে যে সেই ডাস্টের ফলে আমাদের এখানকার গরিব মানুষরা বা আমাদের বয়স্ক লোক বা বাচ্চা অসুস্থ হয়ে পড়ছে। অসুস্থ হওয়ার ফলে আজ দিন চার আগে একটা বয়স্ক লোক মারা গেল এবং জলের প্রচুর কষ্ট।
পাশাপাশি গ্রামের মহিলাদেরও অভিযোগ, ইসিএল কর্তৃপক্ষকে বারবার জানালেও তারা কোনো রকম কর্ণপাত করছেন না। কাজের আশা দিয়ে কোনো রকম কর্মসংস্থান দিচ্ছেন না, বরং বাইরে থেকে শ্রমিক এনে কাজে নিয়োগ করেছেন।
এই আমাদের গ্রামে জল নাই, পায়খানা নাই, পায়খানা জলের খুব অসুবিধা হচ্ছে। ওই জন্য কাজের জন্য অসুবিধা হচ্ছে, কাজ নাই মানুষের, বেকার ছেলেদের কাজ নাই।
বেকার ছেলেদের কাজ নাই।
কয়লা তুলতে গেলে তো মারা যায়, মারা যাবে মাটি ঢাকা দেই। কাজ চাই আমাদের।
এই কর্তৃপক্ষ কি কিছু কথা হয়েছে আপনার সাথে?
না।
ওই দেবো দেবো করছে।
ওই দেবো দেবো বলছে, কাজ দেবো কাজ দেবো, কিন্তু কাজ দিচ্ছে না। বাইরের লোক এনে এনে কাজ হচ্ছে।
একই সাথে এলাকাবাসীদের দাবি, তাদেরকে অন্য গ্রামে স্থানান্তরিত করা হোক। পশ্চিম বর্ধমান থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।